মান্না, আহ্বায়ক সন্দীপ রায় এবং আমাদের
কিছুক্ষণের মধ্যে উদ্বোধন হবে ডন পত্রিকা এবং ডন সোসাইটির যে প্রতিষ্ঠাতা বন্দিপুরের রত্ন আচার্য সতীশচন্দ্র মুখোপাধ্যায়ের আজকে আবক্ষ মূর্তি উন্মোচন, সেই আবক্ষ মূর্তি উন্মোচনে আজকে বক্তব্য রাখছেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না।
পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছেন সুচন্দা ধোলে অধিকারী, আমাদের বিধায়ক ডাক্তার করবী মান্না, আমাদের এই গ্রাম পঞ্চায়েতের প্রধান রেজিনা বেগম, আমাদের জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ রয়েছেন নিখিল পাত্র, মদনমোহন কোলে, জেলা পরিষদের সদস্য সঞ্জয় কোলে, ফেরদৌসি বেগম, সহকারী সভাপতি বাবলু গায়েন এবং আমাদের উপপ্রধান রয়েছেন, গ্রাম পঞ্চায়েতের সকল মেম্বাররা রয়েছে, পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষবৃন্দও রয়েছে, সদস্য সদস্যরা সকলেই উপস্থিত হয়েছেন।
সেই চিত্র আমরা সরাসরি তুলে ধরছি সিঙ্গুর টিভি নিউজের পর্দায়। মঞ্চে প্রবেশ রয়েছেন লোকালের বিধায়ক ডাক্তার করবী মান্না, আরামবাগের সাংসদ এবং রয়েছেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমাদের মধ্যে আসার কথা ছিল বিখ্যাত অভিনেত্রী এবং আমাদের হুগলি লোকসভা কেন্দ্রে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তার হঠাৎ করে কাল সকাল থেকে প্রচণ্ড জ্বর আসার জন্য আসতে পারেনি। আমরা তাকে দিদি বলি, কিন্তু জামাইবাবুকে আমরা এনেছি। প্রবাল এসেছে আমাদের জামাইবাবু, তাই প্রবাল, উনি হচ্ছেন রচনা ব্যানার্জির স্বামী। আমি না, তোমাকে গিয়েই বলতে হবে শরীর খারাপ, আমার কথা বিশ্বাস করবে না। তবে দিদি এটুকু বলেছে যে আর কোনো অনুষ্ঠান হলে আমি অবশ্যই বন্দিপুরের মানুষের কাছে একবার আমরা যাব। রাস্তায় আছেন আমাদের জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, আর পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ঢুকবেন। আমাদের ডিএম আছেন, তিনি সকালে একটি জরুরি কাজ থাকার জন্য দেরি হয়ে গেছে, তিনিও পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ঢুকবেন। এবং আমাদের সতীশচন্দ্র মুখোপাধ্যায়, যিনি যে শিক্ষা প্রতিষ্ঠান গঠন করেছিলেন, যার আজকের নাম হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটি, সেই যাদবপুর ইউনিভার্সিটির প্রাক্তন উপাচার্য ভাস্কর গুপ্ত মহাশয়, তিনিও আর মিনিট পাঁচ সাতেকের মধ্যেই তিনিও ঢুকবেন। অর্থাৎ অতীতেরা আমাদের এখনো বাকি রয়েছেন। কামানিশি সেন এসপি সাহেব আমাদের চলে গেছেন বিশেষ কাজের জন্য। আমরা ডিএম, সভাধিপতি ভাস্কর বাবু আসলেই আমরা প্রদীপটা জেলে তারপর আমরা আমাদের যে আসল কাজ, বহু প্রতীক্ষিত সতীশচন্দ্র মুখোপাধ্যায়ের মূর্তি উদ্বোধনের কাজটা আমরা করব। আমি অনুরোধ করব একটু ধৈর্য সহকারে বসবেন। আমি জানি আজকে দশহরা, গরমের দিন, তবুও অন্তত আর পনেরো কুড়ি মিনিট বসলে আমরা অনুষ্ঠানটা অত্যন্ত শান্তিপূর্ণভাবে চালাতে পারি।
তারকেশ্বরে একটা বড় প্রোগ্রাম আছে জানো, রানাদা বলছিল। শ্রীরামপুরের প্রোগ্রামটা না করলে হবে না।
স্মৃতিরক্ষা কমিটির সকল সদস্যরা একদম দায়িত্ব নিয়ে, এখানে অনিল আদক সহ সন্দীপ
হ্যাঁ, শ্রীরামপুরের প্রোগ্রামটা অনেক কিছু বিরাট কিছু নয়, লকনাথ আর
গাছ লাগাবে, ওটা বিরাট প্রোগ্রাম।
সকলেই দায়িত্ব নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে।
ওখানে ট্রাফিক পুলিশদের একটা অফিস হয়েছে, উদ্বোধন করবে কামনাশিস সেন, ডিএম যাবে, সব সাংবাদিকদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, মাংস ভাত।
আমি যখন বিধায়ক ছিলাম ষোলো সালে, সেই সময় এখানে একটি পার্ক উদ্বোধন করতে এসেছিলাম। সেই পার্কের বিষয় জানতে গিয়ে তখনই আচার্য সতীশচন্দ্র মুখোপাধ্যায়ের নাম উঠে আসে।
মেয়েরা করে বাড়িতে,
আমরা তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম যে এখানে নতুন করে কিছু একটা করা।
জানি আজ রানা বলছিল যাবার জন্য, না টিকিট আমাদের তারকেশ্বর কাটা আছে।
যে ব্যক্তি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে এবং তৎকালীন পরাধীন ভারতবর্ষে ভারতবাসীকে শিক্ষায় আলোকিত করা মুখোপাধ্যায়, যার জন্ম ভিটেতে দাঁড়িয়ে আমরা আজকে বক্তব্য রাখছি।
কোথায় চলে গেল? ওখানে দাঁড়িয়ে আছে।
আমাদের আবেগ এটা জেনে রাখবেন, আমরা নিজেদের গর্বিত মনে করছি যে এই এলাকার মানুষ হিসাবে আমরা সত্যি আনন্দিত, গর্বিত। যিনি নরেন্দ্রনাথ স্বামী বিবেকানন্দের সঙ্গে সহপাঠী হিসেবে কাজ করেছিলেন, সেই রকম ব্যক্তিত্ব। স্যার আশুতোষ দাস, যিনাকে বাংলার বাঘ বলা হতো, তার সাথে কাজ করেছেন এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শিক্ষা নিবেশনের জন্য সতীশচন্দ্র মুখোপাধ্যায়কে একটি স্কুলে তিনি শিক্ষকতার দায়িত্ব নির্দেশ দিয়েছিলেন। এইরকম একজন ব্যক্তিত্ব যিনি সত্যিকারেই আমাদের উজ্জ্বল গৌরব এই হরিপালের বুকে, বন্দিপাড়ের বুকে। তাই এই সম্মান হয়তো আগে জানালে আমরা আরো আনন্দিত হতাম, কিন্তু ইতিহাস সবসময় পাতার ইতিহাসের পাতায় চাপা পড়ে যায়, কিন্তু যারা উদ্যোগী তারা ইতিহাসের পাতা খুলে তারা দেখতে থাকে কোথায় কি রয়েছে। আজকে আমাদের যেরকম সতীশচন্দ্র মুখোপাধ্যায়কে নিয়ে আমরা গর্বিত অনুভব করি, এই হরিপালের বুকে পানিশাওলা গ্রামে স্যার স্যার সারদাচরণ মুখোপাধ্যায়, যিনি বাঙালি হিসেবে প্রথম ভারতবর্ষের বিচারক ছিলেন, তিনি জন্মগ্রহণ করেছিলেন। আর একজনের কথা মনে রয়েছে, বলদবাদার আমাদের পানিশাওলার মধ্যেখানে প্যারিচাঁদ মিত্র। আপনারা আলালের দল, আলাদের ঘরের দুলালের সাহিত্যের কথা শুনেছেন, যাকে টেকচাঁদ ঠাকুর বলা হতো, তিনিও এই হরিপালে জন্মগ্রহণ করেছিলেন। এবং অসীমা মুখোপাধ্যায় ভারতবর্ষের মধ্যে প্রথম মহিলা বিজ্ঞানী, তিনি এই হরিপালের পশ্চিম গোপীনাথপুর অঞ্চলে জন্মগ্রহণ করেছিলেন।
যে সমস্ত প্রখ্যাত মানুষ হুগলি জেলার হরিপালে জন্মগ্রহণ করেছিলেন তাদের সম্পর্কে উল্লেখ করলেন মন্ত্রী বেচারাম মান্না।
আপনারা মনে রয়েছেন, নাটক যেতেন, যাত্রা দেখেন, নাটক যাত্রার যিনি জনক সেই গিরিশ ঘোষ, গিরিশ ঘোষ তিনি হরিপাল ঘোষপাড়ায় জন্মগ্রহণ করেছিলেন, আপনারা জেনে রাখবেন, এটা অনেকেই জানা নেই। এবং জেনে রাখবেন, এখানে ধরানাথ ভট্টাচার্য, যিনি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অন্যতম একজন সৈনিক হিসেবে কাজ করেছেন, আমাদের গান্ধীজি এবং নেতাজির সঙ্গে সেই ধরানাথ ভট্টাচার্য আমাদের এই হরিপালে জন্মগ্রহণ করেছেন। হরিপালের বুকে জননেতা অতুল্য ঘোষ, তিনি আমাদের জেজুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। অর্থাৎ এই সব ব্যক্তিত্ব নিয়েই আমাদের হরিপাল। তাই বন্দিপুর এই হরিপালের মধ্যে তাই আমাদের গর্বিত হয় যে সত্যিকারেই এইরকম জায়গায় কেউ যদি জনপ্রতিনিধি থাকেন সত্যিই গর্বিত হয়। ইতিহাসের পাতা খুঁজতে গিয়ে যখন সত্যিকারে ইতিহাস রচয়িতাদের কথা মনে পড়ে, তখন মনে পড়ে যে কিছু একটা করা। সেদিন অসিতবাবু বলেছিলেন যে একটা মূর্তি তৈরি করতে হবে। আমরা সেদিন বলেছিলাম যে আমি দায়িত্ব নিয়ে আমরা এই মূর্তি তৈরি করে দেব। আনুষ্ঠানিকভাবে সেই মূর্তি আজকে উন্মোচিত হবে সাধারণ মানুষের জন্য। আমাদের কাছে এটাই গর্বিত হবে যখন নতুন প্রজন্মের ছেলেমেয়েরা, আজকে অনেক ছেলে মেয়ে শোভাযাত্রায় স্কুলের ছাত্রছাত্রীরা এসেছেন, এখানকার বিদ্যালয়ে এবং গার্লস স্কুল এবং বয়েজ স্কুলের ছেলেমেয়েরা, বন্দিপুরের প্রায় প্রতিটি প্রাইমারি স্কুলের ছেলেমেয়েরা সকলেই হেঁটেছে। এরাও আজকে জানলো যে সতীশচন্দ্র মুখোপাধ্যায়, যিনি ডন সোসাইটি এবং ডন পত্রিকা, ডন পত্রিকার যিনি রূপকার, তার জন্মস্থান হরিপালে। এই নতুন প্রজন্মকে জানানো এবং নতুন প্রজন্মের মধ্য দিয়ে এই সব মনীষীদের কথা, এই সব মনীষীদের কাজ, আত্মত্যাগের কথা নতুন প্রজন্মের কাছে যত আমরা বড়রা তুলে ধরতে পারবো, ততই ইতিহাসকে আরো বেশি উজ্জ্বল করে রাখা যাবে। সেই কাজ আমাদের সতীশচন্দ্র মুখোপাধ্যায় স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে আমাদের আজকে করা হয়েছে। তাই আপনারা উপস্থিত হয়েছেন। আগামী দিন যদি মনে হয়, যদি দাবি থাকে, নিশ্চিতভাবে আমরা সারদাচরণ মুখোপাধ্যায়, প্যারিচাঁদ মিত্র, অসীমা মুখোপাধ্যায়, গিরিশ ঘোষ, এনাদেরও আমরা আবক্ষ মূর্তি আগামী দিনে আমরা তৈরি করতে পারবো যদি মানুষের সহযোগিতা থাকা যায়। তাই আজকের এইরকম একজন ব্যক্তিত্ব, আজকে দেখুন যাদবপুর ইউনিভার্সিটি বহু বহু পুরানো ইউনিভার্সিটি, তার আগে তার আগে যে ইউনিভার্সিটি ছিলেন তার প্রতিষ্ঠাতাই ছিলেন এই সতীশচন্দ্র মুখোপাধ্যায়। অর্থাৎ শুরুতে যাদবপুর ইউনিভার্সিটির তিনি প্রতিষ্ঠাতা, তিনি হলেন এই আশুতোষ মুখোপাধ্যায়, এই সতীশচন্দ্র মুখোপাধ্যায়, এটুকু জেনে রাখবেন। তাই আজকের এই অনুষ্ঠান অত্যন্ত গৌরবোজ্জ্বল এবং জেনে রাখবেন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই বন্দিপুর গ্রাম শুধু নয়, হরিপাল ব্লকের সমস্ত, আজকে জেনে রাখবেন আমাদের সাথে বহু সাংবাদিক বন্ধু রয়েছেন। আমি সাংবাদিক বন্ধুদের বলবো, খবরে অনেক রকম রসালো খবর বেরোয়, অনেক কিছুই খবর বেরোয়। আমি সাংবাদিক বন্ধুদের বলবো এই খবরটা অন্তত স্পেসিফিক দেবেন যে হুগলি জেলার প্রত্যন্ত গ্রাম, এই প্রত্যন্ত গ্রাম এই বন্দিপুরে সতীশচন্দ্র মুখোপাধ্যায়ের জন্মস্থান এবং আবক্ষ মূর্তি উন্মোচন হলো হচ্ছে। এই খবরটা একটু আপনারা বড় করে দেবেন, যাতে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আরো বেশি সতীশচন্দ্র মুখোপাধ্যায় সম্বন্ধে আরো বেশি জানতে পারে। আমি সন্দীপ বা অসিত বাবু বলার পর আমি অনেক খুঁজেছি, লন্ডনও আমাদের পরিচিত দু তিনজন লন্ডনেও আমি খোঁজ নিয়েছি যে তার পরিচালিত এই যে ডন সোসাইটি বা ডন পত্রিকা কোনো কার্যক্রম এখনো আছে কি না সেটাও আমরা খবর নিয়েছি। এবং যারা সাহিত্য নিয়ে, যারা মনীষীদের নিয়ে গবেষণা করেন তাদেরকেও আমরা এই গত এক মাস ধরে আমরা তাদের সাথে যোগাযোগ করেছি, যাতে আশুতোষ মুখোপাধ্যায়ের আরো কিছু নতুন করে আমরা যাতে জানতে পারি এবং সেই জানাটা মানুষের কাছে তুলে দেওয়া যায়, সেটা আমরা চেষ্টা করেছি। এবং অনেক ইতিহাসবিদ যারা রয়েছেন তাদের সাথেও আমরা যোগাযোগ করেছি। যতটা সম্ভব আমরা তুলে ধরার চেষ্টা করেছি আমাদের বক্তব্যের মধ্য দিয়ে। তাই আজকে আপনারা সকলে উপস্থিত হয়েছেন, আপনাদের এই উপস্থিতি এই এই অনুষ্ঠানকে একদম গৌরবোজ্জ্বল করেছেন, এজন্য আমি আপনাদের সকলকেই ধন্যবাদ জানাই। এবং আমাদের পৌরসভার চেয়ারম্যান পৌরসভার চেয়ারম্যান আমাদের উপস্থিত হয়েছেন, আমাদের গিরিধারী সাহা, তাকেও তাকেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।